টিম ইন্ডিয়ার এ কি ডাউনফল, এটা কি আদৌ মানা যায় যে টিম ইন্ডিয়ার মতো একটা টিম অস্ট্রেলিয়ায় গিয়ে এইভাবে সিরিজ হেরে আসছে? প্রত্যেকটা ম্যাচের পর, প্রত্যেকটা সিঙ্গেল টেস্ট ম্যাচের পর কিন্তু টিমের উপরে আঙুল তুলছে প্রত্যেকেই, প্রত্যেকটা ক্রিকেট বিশেষজ্ঞই, কারণ টিমের মধ্যে কিন্তু কোনো কিছুই এই মুহূর্তে ঠিকঠাক চলছে না। আর জাস্ট একটু আগেই কিন্তু অস্ট্রেলিয়ার বিরুদ্ধে বর্ডার গাভাস্কার ট্রফিও কিন্তু হেরে বসলো টিম ইন্ডিয়া, যেখানে অজিরা কিন্তু ছ উইকেটে এই ম্যাচটা জিতে নিয়েছে। ইন্ডিয়া সেকেন্ড ইনিংস একশো সাতান্ন করেছিল এবং অস্ট্রেলিয়া খুব ইজিলি একশো বাষট্টি রান করে এই সিরিজটা তাদের নামে করে নিয়েছে ছ উইকেটে ম্যাচটা জিতে। সুতরাং আমার তো এখানে বলার কিছুই নেই, কারণ আমি একটা জিনিসই দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে টিম ইন্ডিয়ার ডাউনফল এবং সিনিয়র প্লেয়ারদের ব্যর্থতা। যাদের কিনা কঠিন সময়ে স্টেপ আপ করে সামনে এগিয়ে আসা দরকার ছিল, তারাই কিন্তু বারবার বারবার একের পর এক ম্যাচে সেম শট খেলে আউট, সেম ভুল করে আউট, টিমকে বিপদের মুখে ফেলে দিয়েছে কিন্তু তারাই। সুতরাং আমি তো বলবো এবার চিন্তা ভাবনা করা উচিত এই সমস্ত প্লেয়ারদের ভবিষ্যৎ নিয়ে টেস্টে। আমার মনে হয় যারা পারফরমেন্স করছে তাদেরকেই টিমে রাখা উচিত। তাছাড়া নাম ভাঙিয়ে যেসব প্লেয়ার খাচ্ছে তাদেরকে আমার মনে হয় না যে টিমে রাখা অন্তত উচিত, আমার ওইটা মনে হয় না। এবার তোমাদের কি মনে হয় ভিডিও নিচে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কারণ এই বর্ডার গাভাস্কার ট্রফিটা হারের পর থেকে গৌতম গম্ভীরের কোচিং নিয়েও প্রশ্ন উঠছে, বিরাট এই রোহিত শর্মার ক্যাপ্টেন্সি নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। সুতরাং নানা দিক থেকে কিন্তু নানা সমালোচনা টিম ইন্ডিয়াকে নিয়ে এই মুহূর্তে চালু হয়ে গেছে। টিম ইন্ডিয়ার ডাউনফলও কিন্তু শুরু হয়ে গেছে। তো এই ম্যাচ সম্পর্কে তোমরা ভিডিও নিচে কী বলতে চাও অবশ্যই কমেন্টে জানিও।